আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডিয়ার কিচেনের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিনি দিয়ে পারফেক্টভাবে নারকেলের নাড়ুর রেসিপি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। প্রথমে আমি চিনি দিয়ে নারকেলের কোড়াগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন চুলার জাল ধরিয়ে দিয়ে এটা অনবরত নাড়াচাড়া করতে হবে। চুলার জালটা ধরিয়ে দিয়ে আপনারা এটা অনবরত নেড়ে চেড়ে নেবেন, তা না হলে নিচে পুড়ে যেতে পারে। আর হ্যাঁ, চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখবেন, তাহলে আর পুড়ে যাওয়ার সম্ভাবনা নেই। আমি সুন্দর মতো এটা পাকা নিয়ে নিলাম। এখন আমি নাড়ু তৈরি করে নেব। আর নাড়ুটা আপনারা এই গরম থাকা অবস্থায় করে নেবেন, তাহলে ভালো হবে। আর যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু গোল হবে না, ঝুরঝুরে হয়ে যাবে। আমি সবগুলো নাড়ু পাকিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।